নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত। এ দেখুন বন্ধুরা, আমার রান্না প্রায় শেষের পথে। আমি এই যে এখানটায় ডিমের এই যে অমলেট করে রেখেছি, এই যে অমলেট করে রেখেছি, রোদের মধ্যে দেখতেও পাচ্ছি না, অমলেট করে রেখেছি। এটা দিয়ে এই তরকারিটা হবে। মশলা জিরে, আদা, পেঁয়াজ দিয়ে মশলা করে এর মধ্যে দেওয়া হয়ে গেছে। মশলাটা আর একটু কষানো হবে। যে আলু দিয়ে দিয়েছি এর মধ্যে, আলু এই যে ক্যাপসিকাম দিয়ে করছি, এই যে ক্যাপসিকাম আছে, এই অমলেটের ঝোলটা করব। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে আমার ভাত রান্না হয়ে গেছে। আজকে কর্তাবাবু সকালবেলায় চা মুড়ি, একটু চা করে দিলাম অনেকদিন পরে, চা মুড়ি পাঁপড় ভাজা খেয়ে বেরিয়ে গেছে। আজকে আর অন্য কোনো খাবার দাবার খায়নি। আর এই যে এখানটায় আমি এই যে বাঁধাকপির তরকারি রান্না করেছি, এই দেখুন বন্ধুরা। আর এইখানে আছে বেগুন ভাজা, এখানে দেখায়, এখন গুছিয়ে উঠতে পারিনি কিছু। এই যে এখানে বেগুন ভাজা করে রেখেছি। আর দেখি আর কি করি। তারপরে এই যে ডিমের তরকারিটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আরেকটুখানি হবে, একটু জোর বাড়িয়ে দিই, আর একটুখানি হবে, হলে পরে আমি জল দিয়ে দেবো। অমলেট করে ঝোলটাই সবাই পছন্দ করে বেশি, তার জন্য অমলেট করে ঝোলটাই করলাম। বন্ধুরা, আমার এই যে কষানো হয়ে গেছে তরকারিটা, এবার আমি জল দিয়ে দেবো। ব্যাস। এই দেখুন বন্ধুরা, ঝোল এরকম। এর মধ্যেও আমি এই যে ডিমের পোচ, এগুলো অমলেট বলছি তো, এগুলো হচ্ছে ডিমের পোচ, পোচ করে এক একটা ডিম দিয়ে পোচ করে করে অমলেট করিনি আমি, এই যে পোচ। যে দিয়ে দিলাম।
বন্ধুরা তাহলে দেখিয়ে দিই, এখানে আছে গরম ভাত। এ দেখুন বন্ধুরা কত ভাত করেছি, সকালবেলা চাল নিয়েছি অথচ কেউ আমরা খাইনি, সবাই এই যে ভাত একবার পুরো ধরা রয়েছে, একজনাও কেউ খায়নি। এখন 2:30 বাজে, দিয়ে খাওয়া দাওয়া তো কিছু হয়নি। এই যে এখানটায় হচ্ছে সেই ডিম পোচের ঝোলটা, এটা এখানে রয়েছে, পোচ করে যে ঝোল করেছি, আর এই বেগুন ভাজা, আর এই বাঁধাকপিগুলো তো দেখিয়েছি। আর আমি এখন ভাত বেড়ে নিই, দেখতে থাকুন বন্ধুরা, এখানে ভাত বেড়ে নিচ্ছি। এত ভাত কী করবো, সকালবেলার ভাতটা কালকে সেই বাসি থেকে যাবে ভাত। আবার ছেলে বলছে রাতে থাকবে না, বল খেলা আছে, দেখতে যাবে মাসির বাড়িতে, তাহলে ভাত কে খাবে এত ভাত? আমাদের আজ চিন্তায় পড়ে গেছি এত ভাত রান্না করে। এসে অবশ্য শীতকালের দিন আমরা পরে গরম করে খাই, তবু একটা গরম করে খাওয়া আর এমনি টাটকা খাওয়ার মধ্যে তো তফাৎ থাকে। হ্যাঁ, এই যে ভাত বেড়ে নিলাম, এবার নিয়ে নেব একটু বাঁধাকপি। এই বাঁধাকপিটা ক্যাপসিকাম দিয়ে করেছি, এই দেখুন বন্ধুরা, যে ক্যাপসিকাম দিয়ে করেছি বাঁধাকপি। আর এখানে বেগুন ভাজা এই নিয়ে নিলাম। আর ডিমের ঝোল খাবার সময় নিয়ে নেব। কেটে দে তো।
কি গো?
হ্যাঁ।
হাত ধোয়া গেছে তো? হাতটা ধুয়েছো?
হ্যাঁ বেরিয়েছি।
ধুয়েছো?
হুম।
আচ্ছা, খিদে পেয়েছে জানো তো, সকালবেলায়।
খিদে তো পাবে, আজকে তো খাওয়ানি, সকালে চা আর মুড়ি খেয়েছি অনেকদিন পরে, অনেকদিন পরে আজকে চা খেলে।
এই কি কি রান্না করলে দুপুরে আজকে? আজ কি রান্না করলা?
আজ কি রান্না করলাম, এই যে তুমি নিয়ে নাও।
হ্যাঁ, ও আমি নিয়ে নেবো।
হ্যাঁ নিয়ে নাও, এটা হচ্ছে বাঁধাকপি আছে এটা।
এটা বাঁধাকপি।
হ্যাঁ ওখানে হাফ বাঁধাকপি নিয়ে নাও,
তা বন্ধুরা, আজকে দুপুরের খাবার কি তৈরি করেছে দেখুন। খোকার মা ভাতটা বেড়ে রেখেছে, আর আমি তরকারিগুলো নিচ্ছি। দেখেন, প্রথমে ভাজা নিচ্ছি, এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা নিলাম। তারপরে আরেকটা পরে নেবো খুনি।
একটা নাও, একটা নাও,
এই যে বাঁধাকপি, এই দেখেন, এই যে বাঁধাকপি, হ্যাঁ, আর বড়ি দিয়ে বাঁধাকপি করেছে, পরে নিচ্ছি।
বড়ি দিয়ে বাঁধাকপি করে, বড়ি নাও, একটু বড়ি নাও।
আর এই যে ডিমের অমলেট, ডিমের অমলেটের ঝোল, আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল করেছে।
হ্যাঁ।
এই হচ্ছে আজকে দুপুরের মোটামুটি লাঞ্চ। আজকে দুপুরের লাঞ্চটা এটা করেছে। তা সকালবেলায় আজকে আমি খুব ভারী কিছু খেয়ে যাইনি, হ্যাঁ, কোনো কারণে যাই হোক খাইনি। তো আমি ওই এখন খুব খিদে পেয়েছে, তো এইগুলো রান্না করে দেখে আমার ভালোই লাগছে এবং খিদেও পেয়েছে এবং খেতেও পারবো, খাবো, তো খুব ভালো লাগছে। তো এই আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন।